এখানে দাঁড়াও, বুঝছো? আমি ই করবো, একটু হিসু করবো, বুঝছো? কিরে তাসনিম কো? আরে দাঁড়া তো। আরে এই যদি তাসনিম, কিরে? আমি আরো ভাবলাম কিরে তাসনিম গেল কোথায়? হ্যাঁ হায় হায়, আমি দাঁড়াও, আমি একটু হিসু করে নই, দাঁড়াও মা। আরে কিরে, আমি কি স্বপ্ন দেখতেছি? হ্যাঁ দেখা যায় না, গেল কোথায় তাসনিম? ঠিক মতো শিশু করা পারতেছি না, মেয়েটা গেল কোথায়? কিরে আমু, তুমি কোথায় যাইতেছো বারবার? হ্যাঁ আমি হিসু করবা গেলে তোমার দেখা যায় না এটা। তুমি দাঁড়াও আম্মু, দাঁড়াও। আমি ঠিক বুঝলাম না, সত্যি দেখলাম না মিথ্যা দেখলাম? একটু শুইয়া, এই তো আমারই মেয়ে, ঠিকই তো আছে, কিমসি দিয়া ঠিকই তো আছে। যা শান্তি মতো একটু হিসুও করতে পারতেছি না, না হিসু করি। কি নাই, তারপর ভয় করে মাইয়াটার এই নির্জন পাটের ভিতরে রাখলাম, কি করবে না করবে। কি রে সত্যি দি মেয়া নাই? আরে আমি কি স্বপ্ন দেখতেছি? দেখান কামড় দিয়া। হ্যাঁ সত্যি দি, হায় হায় হায়। আরে আমার মেয়া কোনে গেল না? এ কে আইছে দি তাসনিম? কি রামু, তুমি কোথায় যেতেছো বারবার? আমি তোমার খুঁজে পাইতেছি না। হ্যাঁ না সত্যি তো তাসনিম, এই যে আমু তুমি থাকো মা, যাও না, আমি ইস্যু করে না, থাকো মা, তুমি যাও না, আমি ভয়ে আছি। এই পাটের ভিতরে কি রাখো কি হলো না, চাবি করতে পারতেছি না ঠিক মতো। দেই, আরে সত্যি তো আমার মেয়ে নাই কিরে? তাসনিম কতুই? আরে সত্যি তো দেখতেছি। হাই ব্যাপারটা কি? না ঘটনাটা তো এটা তো একটা বিহেল্প করা লাগে। এ কি তুমি বারবার কোথায় চলে যাচ্ছ? আমি তোমার খুঁজে পাই না আম্মু। হ্যাঁ রে সত্যি কি এটা আমার মেয়া? হ্যাঁ চারপাশ দিয়ে পাট, কি নজিম জায়গা, কেউ নাই। আমি ওরা বারবার খুঁজতেছি অথচ পাইতেছি না। কি হয়েছে আম্মু, তুমি কোথায় যেতেছো? দাঁড়াও আম্মু, একটু ইস্যু করে নে, ইস্যু করে আমরা গাড়ি টান দেবো, তুমি যাও না কোথাও, থাকো দি, আমি তোমার পাই না কে খুঁজলি। এ কি ব্যাপার, মেয়া কো? হ্যাঁ আমি তো সত্যি সত্যি দেখতেছি মেয়া নাই, আশেপাশে তো কোথাও নাই। দেই, হ্যাঁ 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 হ্যাঁ, তো ভারী মুশকিলই বললাম। তাহলে এই ব্যাপার না, দাঁড়াও এটা আমি একটু বের করে ছাড়বো এখন আমি, যে আসলে মেয়ে কোথায় যাচ্ছে। দাঁড়াও, সত্যি তো তাসনিম এটা ঠিকই তো আছে, দাঁড়াও কিভাবে বের করা লাগে সেই বুদ্ধি আমার ক্যাপাসিটি আছে। এই তুমি না, তুমি তুমি তাহলে এগুলো করতেছো? হ্যাঁ? এই, কোন আসলা, কোন আসলা তুমি? হ্যাঁ?